আসসালামু আলাইকুম, আমি শেখ জিয়াবুল ইসলাম নাবাবিয়া মিশনকে নিয়ে দু লাইন লিখলাম, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। বাংলার গর্ব নাবাবিয়া মিশন, পঁচিশ বছরের জার্নি সাফল্য অর্জন। বাংলার গর্ব নাবাবিয়া মিশন, পঁচিশ বছরের জার্নি সাফল্য অর্জন। পিছিয়ে পড়া সমাজে জ্ঞানের আলো জ্বালাতে, পিছিয়ে পড়া সমাজে জ্ঞানের আলো জ্বালাতে, এ mission ফুল বাগিচায় ফোটায় এক ফুল। স্বপ্ন ফজলুর রহমানের আজ সফলের পথে, বাংলার গর্ব নাবাবিয়া মিশন, পঁচিশ বছরের জার্নি সাফল্য অর্জন। বাংলার গর্ব নাবাবিয়া মিশন, পঁচিশ বছরের জার্নি সাফল্য অর্জন। আর কেমন হয়েছে আপনাদের মতামত জানাবেন।